এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল মুহ মিন মিন হাসান মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

আমার ঘরে নামাজ পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কি না আল্লাহর কাছে ভারিয়াত জানাই এজন্য আমরা জন্য মসজিদ 뭐 কি হই কি 뭐 কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না পাশে আমায় কবর দিও ভাই জনগরে হতে মুয়াজিনের আযান শুনতে পাই আমারে দূরে পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুনাহার পাই বেরে হাই মসজিদের পাশে আমায় কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজিদ না তে আল্লাহ